সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নিউজ পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম ছাগলের খামার ভিডিও নিয়ে। আজকে অবস্থান করছি আমাদের সেই সুপরিচিত শাহাদত ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। যদি বাণিজ্যিক খামার, তারপরে একটা অন্য খামার, যে খামারে বাচ্চা থেকে শুরু করে বড় ছাগল সবই পাওয়া যায়। তো আজকে শাহাদত ভাইয়ের খামারে কোন কোন জাতের ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে বিষয়ে জানাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে বেচা বিক্রি কি রিপোর্টিং বলেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমার বেচা কিনা খুব ভালো আল্লাহর রহমতে।
পাইকারি রেট চলছে কিন্তু।
জি পাইকারি রেট, তারপরে আমার শুরুর থেকেই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত, সবকিছু হচ্ছে আল্লাহর রহমত।
জি ভাই, জি জি ভাই, অবশ্যই অবশ্যই।
আল্লাহর রহমত ছাড়া এরকম হয় না।
জি
তো আল্লাহর রহমতে শুরুর থেকে আমার বেচা কিনা খুব ভালো, এখনো আলহামদুলিল্লাহ পাইকারি রেট দেওয়ার কারণে এখন আরো বেশি।
জি আলহামদুলিল্লাহ। জি জি জি, আর সেল বৃদ্ধি হয়েছে নাকি?
তো একটা কথাই হচ্ছে কি, অনেকের প্রশ্ন থাকে এটা যে শাহাদত ভাই আমি টাকা পাঠাই দিব, জিনিস দিলে আমার হাতে ভালোভাবে না পৌঁছে, এর দায়িত্ব কিটা?
না পড়ছে বা টাকা মার যায় এরকম একটা চিন্তা ভাবনা। জি জি জি, সঠিক সঠিক।
যে আমি তো আপনাকে টাকা দিয়ে দিলাম কিন্তু জিনিসটা তো আমি দেখলাম না।
জি জি জি,
তো সেই উদ্দেশ্যে একটা কথাই বলার আমার, আমি তো আর নতুন না যে আমি হারাই যাচ্ছি, আর আমার ঠিকানা আছে, ইউটিউবে সার্চ দিলে আমার ফুল লোকেশন দেওয়া থাকে, আমার বাসা কোথায়।
অবশ্যই অবশ্যই। জি জি জি, অবশ্যই। হ্যাঁ, প্রচুর পরিমাণ ভিডিও আসছে, দর্শক দেখে নিতে পারবেন অবশ্যই।
জি তো আমার যতক্ষণ আমি একটা ছাগল বিক্রি করলে যদি ডেলিভারি করি, কাস্টমার হাতে যতক্ষণ না পৌঁছবে, গাড়ির ভিতর থেকে যদি হারায় যায়, ইভেন যদি মনে করেন মারা যায়, ওর ফুল দায়িত্ব আমার।
জি জি ভাই জি। আচ্ছা আচ্ছা,
কাস্টমারের হাতে ভালোভাবে না পৌঁছা পর্যন্ত ওর ফুল দায়িত্ব আমার।
সকল দায়িত্ব আপনার থাকে। জি
তো এইটা আমি ভিডিওতে বলে দিলাম, অনেকেই ফোন দিয়ে বলে, তো ভিডিওতে বলে দিলাম, আমি প্রায় প্রায় এগুলো বলি যে কাস্টমারের হাতে যতক্ষণ একটা জিনিস ভালোভাবে না পৌঁছবে ওর ফুল দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা। জি ভাই জি জি। তো আজকে কোথা থেকে করবো না, ভিডিও চলে যাবো। কি মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে ইনশাআল্লাহ দেখে নিন। ভাই আজকে ভিডিও শুরুতে কিনেছেন ভাই রূপসী ছাগল নাকি?
জি বড় ভাই, হ্যাঁ রূপের ছাগল নিয়ে এসেছি, শৌখিন ছাগল।
শৌখিন ছাগল। জি
আপনি তো বলেন মা ছাও, আর আমরা বলি মা বাচ্চা, তো আপনার কথাই হলো মা ছাও।
জি ভাই জি, মাও সাও। জি
শৌখিন লোক যারা খুব শৌখিন লোক চাচ্ছে শখের বসে ছাগল পুষবে, তারা মনে হয় আমার হিসাবে মা সেট আপ নিলে খুব ভালো হবে, শখ পূরণ হবে এবং বাড়ির একটা সৌন্দর্য হবে বড় ভাই।
জি ভাই, জি জি জি, সবচেয়ে ভালো হবে, সুন্দর হবে। জি ভাই জি,
দেন কত সুন্দর মা বাচ্চা দুইটারই একবারে ফ্রেশ সাদা, একটা পশম কালো নাই, কোনো কালো নাই, ইভেন শিং সুদ্ধা সাদা, পায়ের খুর সুদ্ধা সাদা।
সেম কালার, কোথাও কোনো কালো নাই। জি ভাই, এগুলো কি জাতের ভাই?
এগুলা যমুনা পারে হামসার খরচ। আমি যে সবসময় বলি যে ভালো পাঠা দিয়ে প্রজনন করানো থাকলে বাচ্চার মান ভালো আসে, মায়ের মানের চেয়ে বাচ্চার পার্সেন্ট কত ভালো আসছে দেখছেন, মায়ের পার্সেন্টের চেয়ে ডাবল বাচ্চার পার্সেন্ট আসছে।
যৌনপারি হামসা ক্রস না? জি, বাচ্চা মানও ভালো আসে, নিঃসন্দেহে ভালো আসছে। দেখতে পাচ্ছেন দর্শক। জি জি
এই বাচ্চার কান কত বড়, একবারে গোলাপি, সবকিছুই গোলাপি।
ভাই, বাচ্চা কি খাসি না বাটিরা?
এটা খাসি বাচ্চা বড় ভাই, পাঠা ছিল খাসি বানা দিছে।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ। ভাই বাচ্চাটাকে দেন তো মায়ের কাছে।
আচ্ছা সে দাও খাই, এই দেখেন
দর্শক দেখেন, মা এবং বাচ্চা কত সুন্দর ফুটফুটে, একই কালার, কোনো কম বেশি নাই।
যে একবারে ফ্রেশ সাদা, কোনো জায়গায় কোনো কালার নাই ভাইয়া।
বাচ্চা একটা ভাই,
প্রথমবার তো এই যে দুই দাঁত বয়স, একটাই বাচ্চা দিছে।
দুই দাঁত, একটা বাচ্চা দিয়েছে।
দেখুন বাচ্চাটা একটু ভালো করে দেখা দিই আমি, থাক এই যে মাটাকে একটু ঘোরাও, তাহলে বাচ্চাটা একটু একবারে ফ্রেশ সাদা দেখি, এই দেখেন, দেখে দেন থাক।
জি জি জি, ধরেন তো আপনি বাচ্চাটাকে, একবার ফুটফুটে বাচ্চা, এত সুন্দর বাচ্চা। এই যে এই যে খাচ্ছে দুধ না?
দেখছেন একবারে ফ্রেশ সাদা বাচ্চা।
জি জি জি, A to Z মা এবং বাচ্চা কিন্তু সেম ক্যাটাগরি।
দেখি বাবু একটু এদিকে তাকাও, একটু ঘুরে আসো যাও।
দুধখানে ব্যস্ত। আচ্ছা সাদ ভাই, যদি কোনো দর্শক ভাই বন্ধু শৌখিন তা চায় যে এই জাতীয় ছাগল আপনার কাছে নিবে, হ্যাঁ, মানে মাছ সেটআপটা দরদাম কেমন কি রাখবেন?
জি বড় ভাই, জি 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 বড়, জি জি। এই সেট আপটা সে দাও আরিফুল, এই সেট আপটা ভাইয়া দাম চাইলে তো মেলা চাওয়া যাবে, কারণ এগুলো হচ্ছে শৌখিন জিনিস।
জি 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 ভাই, জি জি জি
তো আমি তো ওরকম ধরনের মানুষ না বড় ভাই। খাসির বাচ্চাটা মনে করেন 3 মাস বয়স হলে খাসির বাচ্চাটা বিক্রি করতে গেলেও এই বাচ্চার দাম আছে মনে করেন 15-16 হাজার।
জি ভাই,
তো ওইটা না, মা সেট আপ দাম পড়বে অনলি 21,000 টাকা, অনলি 21,000 ফিক্স দাম।
কত ভাই? মা এবং বাচ্চা মিলে এই শৌখিন ছাগল এবং বাচ্চা সহকারে অনলি 21,000?
জি অনলি 21,000।
বলেন কি, পাইকারের তো হরদম চলছে ভাই।
জি জি, এটা একটু ধরো মারা, বিকাশ খরচা কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
বিকাশ খরচ কারেন্ট খরচ দিবেন এবারও?
দেখেন শৌখিনে জিনিসটা কত সুন্দর, শৌখিন জিনিস কাকে বলে দেখছেন।
কত সুন্দর, আল্লাহ তাআলা কত অপরূপ সৃষ্টি, এত কিউট বাচ্চা।
তবে এটা বলে খাসি, এটা কারো পাঠা যে আছে যে নিয়ে যে খাসি করা লাগবে ওটা না, এটা একবারে খাসি করে দেওয়া।
জি, পরিপূর্ণ খাসি আছে নাকি?
জি একবারে খাসি, খুবই আনকমন বাচ্চা হবে।
Uncommon quality.
জি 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 বড় ভাই, এইবার হচ্ছে বাঘা তোতার করস, তবে বাচ্চা হিসেবে গেলে বাঘা তোতা অরিজিনাল মাউসাও মাউসাও।
সাদ ভাই, এবার কি নিয়েছিলেন? জি, মাউসাও, আবার মাউসাও?
তবে একটা কথা কি বড় ভাই, বাচ্চা আরেকটা ছিল, যদি ওই বাচ্চা দিত তাহলে দেখতেন সেট আপ কাকে বলে, এর চেয়ে বেশি রূপ বাচ্চা, পাঠার বাচ্চাটার মুখ এবং গলা কম্বল দেখলে মাথা নষ্ট।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা, সেটা কাকে বলে? বাচ্চা দুইটা ছিল তো, প্রিন্ট হ্যাঁ প্রিন্ট ভাই, সেই প্রিন্ট।
কিন্তু ওনারা দেয় না ভাইয়া, গৃহস্থ বাড়ির তো মনে করেন ওনারা মনে ওটা রাখবে, রাখে বিডার বানাবে।
আচ্ছা আচ্ছা, জি।
এখন টাকার প্রয়োজন হয়ে গেছে, এখন মনে করেন করছে যে এটা তো বিক্রি করব, এটা পরে মনে করেন আমার কাছে বিক্রি করছে, এই হচ্ছে বিষয় আর কি।
ও মানে পাটার বাচ্চা তো সেখানে পালন করবে। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মাটার বয়স কেমন চলে?
মাটার বয়স হচ্ছে কেবল 2 দাঁত।
মাত্র দুইটা?
এই যে দেখেন প্রথমবার বাচ্চা দিছে, প্রথমবারে দুইটা বাচ্চা দিছে, কিন্তু ছাগলটা হচ্ছে বড় বড় ভাই, বুঝতে পারলেন, 32 পারে হাইট আছে, এর কারণে মনে করেন বাচ্চা দুইটা হয়েছে প্রথমবার।
প্রথমবার মানে বাচ্চা দিয়েছে এটা? দুইটা আছে, বড় ছাগল। জি, আচ্ছা আচ্ছা, দুইটা আছে। জি জি জি, সঠিক।
জি, আর এই যে দুধ টুধ খাওয়া দেখালেন, দেখেছে দাও,
তো ছাড়েন তো ভাইয়া বাচ্চাটাকে।
এই দেখেন
হ্যাঁ, অ্যাকুরেট, যেমন প্রিন্ট।
বাচ্চার বয়স করলে আপনার মোটামুটি 1.5 মাস পার হয়ে গেছে।
জি ভাই, দুধ পাচ্ছে ঠিক মতো ভাইয়া এখন বর্তমানে?
এই যে এটা মেয়ে বাচ্চা বড় ভাই, দুধ পাচ্ছে মানে এই যে খাওয়া দাওয়া দেখেন, আগে দুইটা খাচ্ছিল এখন একটা খাচ্ছে।
জি জি জি, একটা খায়, যার কারণে বড় হচ্ছে তাড়াতাড়ি।
জি জি, দেখি দেখি মেলা খাইছাও, এই যে বাচ্চাটা দেখাই দেন কাকে বলে বাচ্চা, একবারে full body print.
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। মানে ধরেন তো ভাই বাচ্চাটাকে আপনি। এই যে কিউট বাচ্চা, যেমন প্রিন্ট তেমন শরীর ভাই। একটা বাচ্চা তো Full body print, দুধ খানে ব্যস্ত, কিউট বাচ্চা।
দেখি একটু দেখা দিয়ে আসো যাও, একবারে সে কিউট বাচ্চা, নিয়ে আসো বাচ্চাটা।
সাদ ভাই, আচ্ছা, কোন দর্শক ভাই বন্ধু যদি এই মাউস সেট আপ কিনতে চায়, তখন কেমন কি লাগবে?
জি বড় ভাই, জি জি। এই মাউস সেট আপ ভাইয়া দাম চালে তো মনে করেন 35-40 হাজারের দাম চালে সাজাবে, তবে যেহেতু পাইকারি রেট ওরকম আকাশ পাতাল যেহেতু আমি দাম চাই না, এই মাউস সেট আপ দাম পড়বে বড় ভাই অনলি 26,000 টাকা, অনলি 26, পাইকারি রেট।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, জি, অনলি 26? এটা কি রেট ভাই?
দর্শক, হরদম চলছে পাইকারি মাউস সেট আপ 26,000 টাকা, কেমন সম্ভব?
জি জি, অনলি বাচ্চার দাম 15,000 মানে একটা বাঘা তোতা বাচ্চার দাম কত সবাই জানে।
এই বাচ্চার দাম তো ভাই 15,000 টাকা।
আর যে বাচ্চার কোয়ালিটি আসছে দেখছেন, আমার এদিকে এই আল্লাহ দুধ খাওয়ার লাগে সেই পাগল।
এখন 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 আর হিসাব বলছি। হ্যাঁ জি, খুব ব্যস্ত।
ধরো ধরো,
আচ্ছা, যেটা দরদাম বলছে সেখান থেকে বিকাশ খরচ কাজ করে দিবেন?
বিকাশ খরচা কেয়ারিং খরচা সব আমার, কিন্তু আমি যেগুলো দাম বলে দিচ্ছি ফিক্সড বড় ভাই, বুঝতে পারলেন?
জি, ফিক্সড
এখানে একটা ছাগলের 10টা দরদাম করার কোনো অপশন নাই, একবারে ফিক্সড।
অপশন। জি ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা বাচ্চা কিনবেন ফাঁকে থেকে মনে করেন 15,000 টাকা দিয়ে বাচ্চা, কিন্তু সেট আপ যে কত পত্তাত পাচ্ছেন সেটা তো বুঝতেছেন না।
জি জি জি, সবচেয়ে ভালো কিন্তু ভাই সেটা নেওয়া।
জি জি বড় ভাই, এইটা একটা তোতার ক্রস, ছাপা, ফুলবাড়ি ছাপা, মেয়ে ছাগল, গাভিন।
সাদ ভাই, এবার কিনে আসলেন তোতার ক্রস। কিসের বাড়ি ভাই? মেয়ে ছাগল এবং গাভীন আছে?
জি গাভিন।
বলেন কি,
এই যে বয়সটা দেখাই দিই, বয়সটা মাত্র 2 দাঁত হচ্ছে, নিউ, একবারে কম বয়সী ছাগল।
মাত্র দুইটা ছাগলের একেবারে কম বয়স। দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মানে আকর্ষণীয় কোয়ালিটি, যেমন প্রিন্ট তেমন কিন্তু শারীরিক গঠন।
জি জি বড় ভাই, জি জি
হ্যাঁ, বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে?
জি জি বড় ভাই, হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি, লাইভ ওয়েট এরকম 30 কেজি, 30-32 কেজি হবে।
জি, 30-32 কেজি।
আর গাবের বয়স চলতেছে মোটামুটি 1 মাস।
দর্শক ভাই বন্ধু, যদি আপনার এই সুন্দর মানে ছাগলটা এবং অ্যাডাল্ট এবং গাভীন ছাগল পছন্দ করে এবং কিনতে চান, তত কেমন নেবেন?
জি জি জি, যেহেতু আমার কাছে পাইকারি রেট, তো ওরম ভাবে দাম চাই লাভ নাই।
জি,
এটার দাম পড়বে অনলি 15,000 টাকা বড় ভাই।
অনলি 15,000
বড় ছাগলই দিচ্ছি পাইকারি রেটে, আমি করলে আবার ওই ছোট ছাগল কিনে মনে করেন দাম যে কম বলে দিচ্ছি তা না, আমি বড় ছাগলই দিচ্ছি।
পাইকারি রেটে। হ্যাঁ, সেটা আমি বলতে চাচ্ছিলাম, তা তো না।
আগেও যেরকম কোয়ালিটির ছাগল দিচ্ছিলাম এখনো সেম কোয়ালিটির ছাগল দিচ্ছি, তবে এখনের রেটটা হচ্ছে পাইকারি।
জি, পাইকারি রেট।
জি জি,
ভাইয়া কি এর বাদে কি বিকাশ খরচ ক্যারিং খরচ দর্শক পাবে?
প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা, এভরিথিং সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সব পেয়ে যাবেন। আচ্ছা, বারবার আমি বলবো না। হ্যাঁ সাদ ভাই, এবার কি নিয়েছিলেন?
জি জি ইনশাল্লাহ ভাইয়া। জি ভাইয়া, এইটা একটা তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস।
জি জি, খুবই সুন্দর এবং সব দিক দিয়ে পারফেক্ট একটা জিনিস।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি খুবই সুন্দর প্রিন্ট ভাইয়া, স্কোয়ার একটা ছাগল।
জি জি বড় ভাই, মা ছাগল।
মা ছাগল ভাইয়া? মা ছাগল অলরেডি বাচ্চা দিয়ে দিছে। এই যে ওলানটা আমি দেখা দিচ্ছি, তাই হ্যাঁ ওলান।
জি জি জি, বাচ্চা দিছে খুবই সুন্দর। তো ওলান আমি আলোক করে দেখা দিচ্ছি, এই যে দেখেন, এটা হাফ কেজি 3 পোয়া করে দুধ হয়।
জি ভাই, অবশ্যই অবশ্যই। মতন দুধ হচ্ছে, বান ক্লিয়ার।
আর এই যে ক্লিয়ার বান দেখছেন, এই যে
ওকে ওকে ওকে, ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি একবারে ক্লিয়ার।
ছাগলটা বর্তমানে হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
ভাইয়া ছাগলটার হাইট আছে মোটামুটি 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 35 থেকে 40 কেজি।
জি, 35 থেকে 40 কেজি, ভালো পার্সেন্টেজ।
ছাগলটা ভালো আর কি ভাইয়া, হাইট টাইট সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ
আর বয়সটা কত দেখা দিচ্ছি, বয়সটা বড় ভাই 6 দাঁত, একটু জুম করে দেখাই দেন।
জি, 6 দাঁত।
আমি ছাগলের দাঁত দেখার কথা বলছি, আবার ছাগল বড় দেখানোর কথা করছি না।
1 2 3 4 5 6, হ্যাঁ একুরে 6 দাঁত।
জি,
আচ্ছা, গা বর্তমানে কি কত মাস আছে?
গাব বর্তমানে এটা চলতেছে রানিং 1.5 মাস বড় ভাই।
রানিং 1.5 মাস।
জি, তবে 100 বেলসা তুতা পাঠা দিয়ে দেখান আছে, বাচ্চা হলে খুবই হাই কোয়ালিটি বাচ্চা হবে।
কোনো গ্যারান্টি অপশন নেই, জাস্ট উল্লেখ করা হলো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। জি জি জি, কারণ ছাগলটা প্রিন্টেড।
জি জি জি, দরদাম ভাইয়া ফিক্স দাম, যেহেতু এগুলো ছাগল আমি 23-24 করে বিক্রি করছি, কিন্তু পাইকারি রেট বড় ভাই এগুলো, বুঝতে পারলেন?
দরদাম কেমন কি আছে ভাই? জি জি ভাই, জি জি ভাই,
এটার দাম পড়বে হচ্ছে অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
অনলি 18।
তারপর আমি একটা কথা বলি, আমি ছাগল দেখাচ্ছি বলে যে আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা নাই।
জি জি ভাই, জি জি
আপনি আরো 10টা ভিডিও দেখবেন, দেখে আপনার ছাগলের কোয়ালিটি এবং মান যাচাই বাছাই করে আপনার যদি মনে হয় যে না ছাগলের কোয়ালিটি এবং মান সব দিক দিয়ে ভালো আছে, ইভেন দামও সীমিতের ভিতর আছে, অন্য অন্য জায়গার চেয়ে আমার কাছে যদি মনে হয় যে কম, তাহলে আমার চিনি লিয়েন, না হলে লোয়ার দরকার নাই।
জি জি ভাই জি, প্রয়োজন নেই, সঠিক কথা ভাই।
জি জি বড় ভাই।
একটা পর্যায়ে একটা সুন্দর ছাগল নিচ্ছেন ভাই।
জি সুন্দর, আমি তো বলছি যে আমি কালারফুল ছাগল বেশি রাখি, কারণ কালারফুল জিনিস হচ্ছে আমার সৌন্দর্য, আমার কাছে ভালো লাগে।
জি বেশি রাখেন, আপনার কাছে ভালো লাগে নাকি?
এখন এর লাগে আমি জিনিসটাও বেশি রাখি।
মাশাআল্লাহ, রাইট রাইট রাইট,
জিনিস নিয়ে আসছি যে আজকে নিয়ে আসছি যে আমার কালকে বিক্রি হয়ে যাবে, এর কোনো মানে নাই।
এমন তো মানে না। জি
আমার বাসায় একটা ছাগল এমন আছে 6 মাস ধরে থাকিচ্ছে, জিনিসটা যদি আমার চোখে ভালো না লাগে তাহলে তো আমি রাখবো না কো।
জি জি জি, অবশ্যই সঠিক কথা,
তো এর কারণে আমি আমার নিজের চয়েসে দেখে কিনি আর কি।
ধন্যবাদ।
জি এইটাও তোতার ক্রস বড় ভাই।
এটা কি ছাগল ভাই? তোতার ক্রস,
তোতার ক্রস বলতে এটা বাঘা তোতা ধরা চলে, তবে পার্সেন্টেজ একটু কমের কারণে এটা ক্রস বললাম আমি।
বাঘা হতে ধরা যায়। জি ক্রস বললেন, আচ্ছা ধন্যবাদ জানাই আপনাকে সঠিক এবং ন্যায্য কথা বলার জন্য।
জি জি
এটাকে বাঘা বলা যাবে, কিছু কিছু খামারি বাঘা বলবে, তবে ভাই সঠিক বলছে যেটা ক্রস।
জি, তবে পার্সেন্টেজ একটু কম। জি জি, না এটা প্রথমবার গাব, আর এর বয়স হচ্ছে 2 দাঁত থেকে মাত্র 4 দাঁতে উঠতেছে।
বাচ্চা কাচ্চা আগে দিয়েছে ভাই? জি, 2 থেকে 4 উঠছে, যার কারণে হাইটটা বৃদ্ধি পাইছে।
জি জি, আর এর গাবের বয়স চলতেছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস,
গাবের জন্য 100% গ্যারান্টি, গাবের জন্য 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি হবে মাশাআল্লাহ।
আমার এখানে 3 মাস, 3 মাসে 2-4 দিন কম হলেও আমি গাবের গ্যারান্টি দিই, সমস্যা নেই ইনশাল্লাহ।
জি ধন্যবাদ। হাইট এবং লাইভ কেমন আছে?
হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি।
40 কেজি মাশাআল্লাহ।
ছাগলটা সব দিক দিয়ে পারফেক্ট, হাইট, বয়স, কোয়ালিটি এবং ইভেন গাবের দিক দিয়েও কোনো দিক দিয়ে কমতি না আল্লাহর রহমতে।
ভাই আমি বলতে চাচ্ছিলাম যে স্কোয়ার ছাগল। জি রাইট রাইট রাইট, গাভের দিক দিয়েও যা চাচ্ছেন যে শিওর গাভীন ছাগল নিতে এবং সুন্দর মানে এটা নিতে পারবেন, অ্যাডভাইস করলাম।
জি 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 বড় ভাই, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, ফিক্স দাম পড়বে হচ্ছে 25,000 টাকা ভাইয়া।
হ্যাঁ ভালো ছাগল। দরদাম কেমন কি আছে ভাই? জি ফিক্সড প্রাইস 25,000 টাকা এবং পাইকারি রেট অনুযায়ী
জি, পাইকারি রেট অনুযায়ী বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমার ইনশাল্লাহ।
এভরিথিং দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি ভাই, এটা হচ্ছে একটা যমুনাপাড়ি কস ভাইয়া, তবে খুবই ভালো কোয়ালিটি।
এবার কি নিয়েছিলেন? যমুনাপাড়ি ক্রস ছাগল, মানসম্মত
আর এটা হচ্ছে বাংলাদেশি যমুনার কস।
বাংলাদেশ যমুনাপাড়ি। ধন্যবাদ জানাই আপনাকে যে সঠিক একটা মানে ধারণা দেওয়ার জন্য।
জি জি, বাংলাদেশি যমুনাপাড়ি কস, তবে খুবই ভালো কোয়ালিটির।
মানসম্মত। বাচ্চা কাছে আগেও দিয়েছে মনে হচ্ছে,
জি জি, বাচ্চা আগে দিছে, বয়সটাও কম, মাত্র 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত বয়সী।
জি, আবার দ্বিতীয়বারের মতন গাব হয়েছে।
জি
এই যে এর আগে বাচ্চা দিছে ওলার নামা, এই দেখেন বান টানে দেখা যাচ্ছে একবারে ক্লিয়ার,
জি, বান ক্লিয়ার,
এই যে ক্লিয়ার।
ওকে ক্লিয়ার, ধন্যবাদ জানাই সঠিকভাবে দেখানোর জন্য।
জি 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 বড় ভাই, হাইট আছে মোটামুটি 31 ইঞ্চির মতন, লাইভ ওয়েট হবে মোটামুটি 30 থেকে 35 কেজি।
বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে? জি 30 থেকে 35 কেজি মাশাআল্লাহ।
জি, আমি যেগুলা
বাংলাদেশীয় যমুনাপাড়ি ক্রস জাতের ছাগল। হ্যাঁ জি,
ধারণা দিচ্ছি 2-1 কেজি এদিক সেদিক, আর হাইটের দিক দিয়ে 1-8 ইঞ্চি, তারপরে 2-3 ইঞ্চি ডিফারেন্স না।
কম বেশি হবে না।
তো তারপরে আমার কথা হচ্ছে, আমার ভিডিও দেখে যদি কারো যদি বিশ্বাস হয় যে না সাদত ভাই যে আইডিয়া দিচ্ছে অ্যাকুরেট, কিংবা 2-1 ইঞ্চি কম বেশি হতে পারে, আর যদি মনে হয় যে না অনেক ডিফারেন্স হবে, অনেকেই কমেন্ট করে যে ভাই হাইট এত হবে না, তো তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলার, আপনি সরাসরি আমার এখানে আসেন, আইসে মাইপে দেখে নিয়ে যাবেন।
জি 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 ভাই জি, মাইপে দেখে নেবেন। জি জি জি, সঠিক,
যদি কম হয় যে ধারণা দিচ্ছি তার চেয়ে 1 ইঞ্চির বেশি যদি 2 ইঞ্চি কম হয় আপনি ছাগল লওয়া লাগবে না।
নেওয়ার প্রয়োজন নেই, সঠিক কথা বলেছেন।
জি,
দরদাম কেমন কেসে ভাই?
14,500 টাকা, অনলি 14,500।
অনলি এত বড় ছাগল?
এত বড় ছাগল পাইকারি রেটে দিব ইনশাল্লাহ বড় ভাই।
বলেন কি ভাই, আপনি দেখি সেরে শুরু করছেন ভাই, সম্ভব দাও তো?
জি ইনশাল্লাহ।
সাদ ভাই এবার কিনে আসলেন
জি বড় ভাই, এইটা একটা যমুনাপাড়ি ক্রস, তবে বাংলাদেশি যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস, দেশীয় যমুনাপাড়ি। ধন্যবাদ জানাই।
জি জি জি, একবারে ছিটকা ছিটকি কালার।
প্রিন্ট আছে কিন্তু, হ্যাঁ দেখেন সব সব প্রিন্ট খুব সুন্দর লাগছে একেবারে।
জি, মা ছাগল।
মা ছাগল ভাই, মা ছাগল। বর্তমানে বয়স কেমন চলে?
জি, বয়স চলতেছে 6 দাঁত বড় ভাই।
সাত বয়সী।
এই দেখেন।
একটা বিষয় আমার ভালো লাগে যে দেখেন আমি ওনার এখানে আসলেই ছাগলের বয়স কত বলা মাত্রই আসেন ভাই, দেখে নেন। হ্যাঁ সঠিক, রাইট রাইট রাইট।
জি, এইটা দেখায় দিতে হবে বড় ভাই, ঠিক আছে? কারণ অনেকেই আসতে পারে না, অনেকেই বলে শাহাদত ভাই পাঠায় দেন, তো তাদের তো সবকিছু ভালোভাবে দেখায় দিতে হয়।
জি, নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখাতে হয়,
আর আমি বাসায় মনে করেন সেরকম ভাবে মনে করেন বাসায় থাকতে পারি না, ছাগল নিয়ে কাউন্টারে যাচ্ছি, ছাগল কিনতেছি, আবার বিক্রি করতেছি, অনেক ঝামেলা।
অনেক পেরেশানি। রাইট রাইট রাইট।
আজকেও মনে করেন রাত মনে করেন 4টার দিকে বাসায় আসছি ছাগল ডেলিভারি দিয়ে।
ছাগল ডেলিভারি দিয়ে।
জি, তাহলে কত ঝামেলার ভিতর থাকি, তো এর কারণে সব দেখা দিচ্ছি।
আচ্ছা, তাহলে দর্শক শুধুমাত্র ব্যবসায়ী না, তাদের কি ভোগান্তি আছে দেখেন, আপনার ছাগলটা সঠিকভাবে পৌঁছানোর জন্য কিন্তু তাদেরকে অনেক দায়িত্ব নিয়ে কাজ করতে হয়।
জি জি অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, এর বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে ভাইয়া?
হাইট আছে আপনার 30-31, লাইভ ওয়েট আছে 40 কেজি পারে, মানে স্বাস্থ্য ভালো।
জি, 40 কেজি পার, স্বাস্থ্য ভালো, সুঠাম দেহের।
জি
আর যমুনা পারি মানে দুধের ছাগল। হ্যাঁ
জি, দুধের ছাগল এটা আমার এখানে ছিল, বাচ্চা হওয়ার পরে বাচ্চা ছিল না তো, বাচ্চা ছাড়া নিয়ে আসছিলাম, 1.5 লিটার করে দুধ দিয়েছি আমি নিজে।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা। বর্তমানে কি গাব আছে?
এখন তো গাবের বয়স বেশি, দুধ শুকাই গেছে।
শুকা গেছে,
জি, এই যে দুধের উলানটা একবার দেখাই দিই, দেখছেন?
একটু দেখা দি ভাই। ঠিক আছে, ধন্যবাদ।
জি,
হ্যাঁ সঠিক। ভাই দরদাম কেমন কি আসতে পারে এটা?
এটার দর দাম পড়বে বড় ভাই অনলি 18,500 টাকা।
অনলি 18,500
18,500। গাবের বয়স বলা হয়নি, গাব চলতেছে 2 মাস প্লাস।
বলেন। 2 মাস প্লাস গাভিন রয়েছে।
জি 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 ভাই, হ্যাঁ একবারে ব্ল্যাক ডায়মন্ড, বিটলের ক্রস একটা ভাইয়া।
সাদ ভাই কিনে আসলেন ব্ল্যাক ডায়মন্ড নাকি? পরিপূর্ণ শরীর ব্ল্যাক, বিটলের ক্রস ছাগল।
জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল? মেয়ে ছাগল।
জি, বয়স দেখাই দিব, 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে ভাইয়া, 4 দাঁত, এই যে দেখেন।
বয়স কেমন চলবে? দেখাই দিবেন, সঠিক কথা, কথা না কাজে বিশ্বাসী। কত ভাই? 4 দাঁত, অনলি 4 দাঁত।
জি জি,
আচ্ছা, ছাগলটা বর্তমানে হাইট এবং লাইভের কেমন আছে?
হাইট আছে আপনার 30-31, লাইভ ওয়েট আছে 30-35 কেজি।
জি, 30-35 কেজি, সুঠাম দেহের ছাগল।
জি, আর গাব চলতেছে 2 মাস প্লাস বড় ভাই।
হ্যাঁ, 2 মাস পার।
জি, এটা নাগরা বিটল দিয়ে দেখেন আছে।
কি জাতের পাওয়া যাচ্ছে ভাইয়া? গৃহস্থ বাড়ির
জি, গৃহস্থ বাড়ির না, খামারি, প্রান্তিক খামারি।
খামারের। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
গৃহস্থ বাড়ির তো মনে করেন যারা একটা দুইটা ছাগল পালে, ওরা বিটল পাঠা পাবে কই?
রাইট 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 রাইট।
এটা প্রান্তিক খামারি, এটি ওরা ছাগল আছে, ওনারা মনে করেন ওনারা পাঠা দিয়ে দেখাই দিছে।
জি, পাঠা রাখে। জি, নাটোরে কিন্তু অনেক পাঠা আছে বর্তমানে বিটল। হ্যাঁ, এবং আমি দেখা দিব, প্রান্তিক খামারের বাসা ঘুরে দেবো ইনশাল্লাহ।
অনেক প্রান্তিক খামারি আছে বড় ভাই। জি জি, আপনি প্রান্তিক খামারি তো ওরম ভাই ছাগল বিক্রি করেন, আপনি একদিন ঘুরে ঘুরে ভিডিও করে দেখাই দেন দর্শকে।
জি জি জি, ইনশাল্লাহ দেখাবো।
জি, দরদাম পড়বে ফিক্স দাম 16,000 টাকা।
ভাই দরদাম কেমন কি নেবেন? ফিক্স দাম 16,000?
16,000, অনলি 16,000।
এত বড় ছাগল?
জি ইনশাল্লাহ
<laughs> বিকাশ খরচ কেমন করে দিবেন এবারে?
সবই দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে আমার থেকে 5টা ছাগল একসাথে নেয়, এক বস্তা খ্যাত দিয়ে দিব আমি।
জি ভাই জি, জিরো সাইজ বলেন কি?
জি ইনশাল্লাহ। এইটা মনে করেন ওই যে বললাম না, একটু আগে যে কালকে রাত 4টার দিকে আপনার ছাগল ডেলিভারি করে আসছি।
জি,
এক বড় ভাই বাইরে থেকে মনে হয় 3টা ছাগল নিচ্ছে, ওনাকে গাড়ি মনে করেন রাত 1:30টার দিকে গাড়ি 1:30টার দিকে উঠাই দিচ্ছি, খেরও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি পক্ষ থেকে ধন্যবাদ।
জি, আমি আমার পক্ষ থেকে।
দর্শক কেউ যদি চান 3টা 4টে ছাগল নেবেন, সেক্ষেত্রে কিন্তু এই অফারটা আপনার জন্য প্রযোজ্য হবে। হ্যাঁ সাদ ভাই, এটা আবার কি যায় ছাগল?
জি ইনশাল্লাহ। জি ভাইয়া, এইটা বিটলের খরচ।
বলেন কি ভাই, কালেকশন তো করেছেন ভাই বর্তমানে খুব আনকমন আনকমন কোয়ালিটির
জি, আনকমন কালেকশন, খুবই ভালো ভালো কালেকশন করতেছি, বাসাই কিটো।
বাছাই কিন্তু কালেকশন
ইভেন প্রাইসটা একবারে সীমিত প্রাইস।
এবং পাইকারি রেট।
জি, এটা থাকবে ইনশাল্লাহ।
বলা বাহুল্য যে আসলে এই খামার থেকে কিন্তু দীর্ঘদিন যাবত ভিডিও দেখেন, তো বর্তমানে যে রেটিংটা চলছে আমি মনে করি যে অন্যান্য বাণিজ্যিক খামার থেকে ছাগল অনুযায়ী যে রেট বলছে সে অনুযায়ী কিন্তু প্রত্যেকটাই সঠিক আছে।
আসলে ভাই আমি একটা জিনিস বলি, এই পাইকারি রেট দেওয়ার কারণে আমার ছাগল মনে করেন আগে 2টা 3টা এরকম ভাবে মানে সাধারণ দর্শক নিচ্ছিল, পাইকারি রেট দেওয়ার কারণে 10টা 15টা এরকম ভাবে ছাগল বেশিরভাগ যাচ্ছে আমার।
জি বলেন। জি, এটা কি সাধারণ লালন পালনকারী নিচ্ছে?
জি, নতুন খামার করতেছে, অনেকেই পুরাতন খামার করছে, ওগুলা খামারের ছাগল সব সেল করে দিয়ে আবার আমার থেকে নতুন ছাগল নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন সেট করছে, পাঠা নিচ্ছে না পাঠা?
জি জি, পাঠা আমার বাসায় মনে করেন তোতাপুরি পাঠা ছিল 7টা, এখন একটাও নাই, খালি একটা আছে খামারের বিডার, ওইটা তো মনে করেন বেচার পরিকল্পনা নাই।
জি, একটাও নাই। আচ্ছা জি,
তবে এক বড় ভাই মনে করেন সেই ধরছে, আজকে আসবে, এখন কি হবে আমি বলতে পারছি না।
মানে হয়ে যেতে পারে বিক্রি। আচ্ছা ভাই, দরদাম কেমন কিনবেন এটা?
জি, 18,000 টাকা বড় ভাই, অনলি 18,000 টাকা, গাব আছে 1.5 মাসের।
অনলি 1.5 মাসের গাভিন, বিটল পাহাড় প্রদান করা আছে, ওলান ভালো, খুব সুন্দর ওলান দিতে দর্শক।
এইটাও গুলো বিটল পাঠা দিয়ে দেখানো আছে, নাগরা বিটল দিয়ে দেখানো আছে। জি,
আচ্ছা, বিকাশ খরচ কেমন করে দিবেন?
সব ইনশাল্লাহ দিয়ে দিব আমি।
সবই ইনশাল্লাহ পেয়ে যাবেন দর্শক।
জি
হ্যাঁ, ভালো মানের ছাগল এটা। সাদ ভাই, এবার কি নিয়েছিলেন?
জি ভাই, এটা হচ্ছে একটা হরিয়ানা ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস ছাগল।
জি,
পার্সেন্ট অনুযায়ী মোটামুটি কেমন হতে পারে এটা ভাই?
পার্সেন্ট অনুযায়ী মোটামুটি 80% আছে।
80% হবে।
জি, যেটা সঠিক পার্সেন্ট সঠিক জাত সেটা বলবো।
আচ্ছা, মাশাআল্লাহ, সুঠাম দেহের। জি, সঠিক সঠিক সঠিকটা জানা কিন্তু দর্শকদের উপকৃত করতে হবে।
জি, আর বয়সটা দেখাই দিই, বয়সটা হচ্ছে 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
ধন্যবাদ জানাই।
এই যে খিল দেখেন, 8 দাঁত হলে ছাগল লওয়া লাগবে না, ছাগল আমার।
4 থেকে 6 দুই পাশে খিল আছে এখন ছাগল আপনার।
জি,
আচ্ছা, হাইট এবং লাভের কেমন আছে?
হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 থেকে 45 কেজি।
40 থেকে 35 কেজি।
জি, গাভিনের বয়স চলতেছে মোটামুটি 2 মাস 5 থেকে 6 দিন হবে, তবে 100 হরিয়ানা পাঠা দিয়ে দেখান আছে।
গাভিনের বয়সকাল কেমন চলে? 2 মাস 5 থেকে 6 দিন। পিওর ব্লাড লাইনের।
জি জি
আচ্ছা, পার্সেন্ট ভালো আছে তো, বাচ্চা ভালো আসবে।
জি জি ভাই, দরদাম ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না।
দরদাম কেমন কি আসে ভাই? জি
18,500 টাকা পড়বে বড় ভাই।
আচ্ছা, এক দাম এক দর 18,500।
জি জি ভাই, আবারও রূপসী ছাগল বড় ভাই।
সাদ ভাই, আবারও কি রূপসী ছাগল? বাবারে বাবা, দেখেন কত সুন্দর কোয়ালিটির ফ্রেশ সাদা।
জি, একবারে ফ্রেশ সাদা। জি, এটাও যমুনাপাড়ির কস আর কি, হামসার কস।
এটা কি যাতে ভাই? দোনো হামসা ক্রস। এর আগে একটা দেখছিলাম না ভাই?
জি, এর আগে একটা দেখছিলেন, ওইটা আলাদা এটা আলাদা।
জি,
আবার কেউ মনে করেন না এরা একই ছাগল দুইবার ধরছে, ওইটা হচ্ছে বাচ্চা সহকারে, আর এটা হচ্ছে বাচ্চা ছাড়া গাভিনটা।
একই ছাগল, ওটা বাচ্চা সহ ছিল দেখছিলাম। জি জি জি, বাচ্চা ছাড়া গাভীন ছাগল।
জি জি, এটা গাভিনের বয়স চলতেছে মোটামুটি 1 মাস বড় ভাই।
গাভীনের বয়সটা কেমন চলে? 1 মাস বর্তমানে।
জি জি, বাচ্চা আগে দিছে,
বাচ্চা কাচ্চা আগে দিয়েছে।
জি
আবার মনে করেন গাব আছে মোটামুটি ওই যে 1 মাসের মতন বললাম।
হ্যাঁ, ওলান টোলান ভালো, খুব সুন্দর গোল ট্যাঙ্কি।
আর এই যে বয়সটা হচ্ছে 6 দাঁত বড় ভাই, এই যে।
হ্যাঁ, 6 দাঁত অ্যাকুরেট।
জি, আর হাইট আছে আপনার 30-31, কিন্তু লাইভ ওয়েট আছে মোটামুটি 40 থেকে 45 কেজি।
জি, 40 থেকে 45 কেজি, মানে একটা গোল, খুব ওয়েট, গোল কোয়ালিটি।
মানে ওয়েটটা খুব বেশি, মানে সেও ভালো তো, হাইট একটু কম হলেও স্যার দিক দিয়ে সব দিক দিয়ে মানে পারফেক্ট।
জি জি জি, সঠিক। পেটটা বড় আছে, হ্যাঁ, বাচ্চা ভালো আসবে।
জি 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 ভাই, এটার দাম পড়বে ফিক্স দাম 18,500 বড় ভাই, 18,500।
দরদাম কেমন কি আসবে এটা? আচ্ছা, ফিক্সড দাম, পাইকারি রেট অনুযায়ী 18,500।
জি,
আচ্ছা, বিকাশ খরচ কাজ পেয়ে যাও দর্শক।
সব দিয়ে দেবে ইনশাল্লাহ।
সাদ ভাই, এবার কি নিয়েছিলেন বড় সহ সাইজের বাঘাতা?
জি ভাই, এইটা হচ্ছে একটা বাঘা তোতা বড় ভাই।
বলেন কি ভাই,
জি জি, এই যে গলা কম্বল মুখ ফেস মনে হচ্ছে বেলচা তোতা, তবে বেলচা তোতা না, বাঘা তোতা।
বেলচা তোতা, সেটা বলতে চাচ্ছিলাম। বাঘা তোতা, সঠিক ধারণা এবং সঠিক জাত কিন্তু।
জি,
হ্যাঁ, অনেক বড় সহ সাইজের।
সর্বোচ্চ বড় আজকের ভিডিওর।
হ্যাঁ, রাইট রাইট, সবচেয়ে বড় ছাগল।
জি, হাইট আছে মোটামুটি 35 ইঞ্চি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 50 থেকে 55 কেজি।
হাইট কেমন আছে ভাই? জি, 50 থেকে 55 কেজি, বিগ সাইজ ছাগল।
50 কেজি ধরলেন, 50 কেজির নিচে আসবে না।
হ্যাঁ, অনায়াসে হয়ে যাবে।
জি
দেখতে পাচ্ছেন দর্শক কত বড় সেও, মানে এর কিন্তু পেটটা বড়। হ্যাঁ, বাচ্চাগুলো বড় আছে।
জি, ইন্ডিয়ান ছাগল তো বড় ভাই, এর কারণে এত বড় আর কি।
জি ভাই, জি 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 জি। সচরাচর আমার দেশীয় জন্ম ছাগলগুলো হাইট একটু কম হয়, আর যেগুলো ইন্ডিয়ান সেগুলো একটু হাইট বেশি হয়।
জি জি, এত হাইটের হয় না আর কি। জি জি, বাচ্চা এটা দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট।
বাচ্চা কাছে কবে দিয়েছে এটা? জি,
প্রেগনেন্সির বয়স 2 মাস পুরে নাই, 2 মাসের নিচে আছে।
আচ্ছা আচ্ছা, গাপ ঠিক গেছে আশা করা যায় ইনশাল্লাহ।
তবে গাবটা টিকে গেছে বড় ভাই। এই যে পশম টসম চিকচিকে হয়ে গেছে দেখছেন। আমার বাসায় যখন নিয়ে আসি প্রথমে এত সুন্দর ছিল না, এখন আল্লাহর রহমতে খুব সুন্দর হয়ে গেছে।
পরম চিকচিকে না? আচ্ছা আচ্ছা, দিন যাচ্ছে সুন্দর হচ্ছে, আশা করা যায় ইনশাল্লাহ কনসেপ্ট করছে।
জি জি, আরো সুন্দর হবে। জি, 35,000 টাকা বড় ভাই।
ভাই দরদাম কেমন কি নেবেন? 35?
জি, ফিক্স দাম।
35-এ বাগাতো ছাগল সম্ভব দেওয়া?
জি ইনশাল্লাহ আমি দিব ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা, ভাই বলছে দিবে। দর্শক, যদি আপনাদের কাছে দামটা সহনশীল মনে হয়, সঠিক মনে হয়, পণ্য সঠিক মনে হয়, চট করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই।
সাদ ভাই, এবার কি বাচ্চা নিয়েছিলেন নাকি?
জি ভাই, জি এটা হচ্ছে একটা নেপালের ক্রস বাচ্চা।
নেপালি, নেপালি ছাগলের ক্রস।
জি জি জি, এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
খাসি না বাটি ভাই? মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চা বলতে এটা একবার হিটে আসছিল, মিস্টেক করে দেওয়া হয়েছে, 6 মাস পরে বয়স হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, 6 মাস পর বয়স হয়ে গেছে। একবার প্রজনন ক্ষমতা আসছিল, পরবর্তীতে প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করানো যাবে।
জি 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 বড় ভাই।
আচ্ছা, মোটামুটি বলে সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, হাইট কেমন আছে বর্তমানে ভাই এটা?
জি, এটার হাইট কত হবে? 27 এরকম।
27-28 এর মধ্যে হয়। বাচ্চা তো, এগুলো হাইট বলতে গেলে একটু মিস্টেক হয়ে যায়।
জি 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 বাচ্চা। জি জি, এর
ভাই এই বাচ্চাটা দর্শক ভাই চাই, তত কেমন কি নেবেন?
15,000 টাকা পড়বে ভাইয়া, অনলি 15,000।
অনলি? আচ্ছা, যেখানে নলডাঙ্গা অঞ্চলগুলোতে দেখবেন যে একটা বাচ্চা 22,000 25,000 30,000 বিক্রি হচ্ছে, সে অনুযায়ী বাচ্চার দাম সঠিক আছে, পণ্যের দাম সঠিক আছে। হ্যাঁ, আপনার সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
এর বাদে বিকাশ খরচ কেমন খরচ পাবেন।
এটা এভরিথিং দিয়ে দেবে ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক। সাদ ভাই, এবার কিনে আসলেন
জি ভাই, এটা একটা বিটলের ক্রস বড় ভাই, মেয়ে ছাগল, এভেন গাভিন ছাগল, গাভিন।
খাসি না বাটি? মেয়ে ছাগল, বাচ্চা বলবে না গাভিন বাচ্চাটা জিরো সাইজ দাঁত, প্রথমবারের মতো।
এটার বয়স এই যে দাঁতেই নাই, প্রথমবারের মতন গাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো।
জি জি, প্রথমবারের মতন মোটামুটি 1 মাসের মতন হচ্ছে, এক মাস 2-4 দিন হবে, তবে আমি 1 মাস ধরে দিলাম, 4 দিন কমই ধরে দিলাম আর কি।
হ্যাঁ, ভালো পার্সেন্টেজ। এক মাসের মতো চলে নাকি? কমে ধরে দিলেন।
জি
আচ্ছা, সচেতন ভাই 3 মাস বা 3 মাসের কাছাকাছি হলে সেই সময় গ্যারান্টি দিয়ে থাকে। আর এগুলো প্রজননের কথা জাস্ট উল্লেখ করা থাকে।
জি জি
হ্যাঁ
জি, এগুলা প্রজনন করানো আছে এটা বলে দিই, না হলে দেখা যাচ্ছে অনেকে কিরমির ডোজ টোজ করে বাসায় নিয়ে যায়, তো সেই ক্ষেত্রে প্রেগনেন্সিটা নষ্ট হয়ে যায় আর কি।
হ্যাঁ, ট্রিটমেন্ট করে তারা সেক্ষেত্রে ট্রিটমেন্ট না করে। রাইট রাইট রাইট, কোয়ালিটি ভালো আছে।
জি
এক কথা বাচ্চা বয়সী দাদা সেমি অ্যাডাল্ট নিতে তা নিতে পারবেন।
জি জি বড় ভাই।
দরদাম কেমন কি আসে ভাই?
জি, প্রথমবারের মতন গাব তো বাচ্চা কোয়ালিটির আর কি, দাঁতেই নেই।
দরদাম কেমন কি নেবেন?
এটার দাম পড়বে 14,000 টাকা ফিক্সড, 14,000।
ফিক্সড প্রাইস 14,000 টাকায়।
জি
এবার দর্শক বিকাশ খরচ কেন খরচ কিন্তু পাচ্ছেন ইনশাল্লাহ। হ্যাঁ সাদ ভাই, এবার কিনে এসলেন পরবর্তী ব্ল্যাক কালারের বিটলের ক্রস খাসি।
জি জি ইনশাল্লাহ। জি বড় ভাই, এটা বিটলের ক্রস একটা খাসি। জি,
আসলে ক্রসের কিন্তু পার্সেন্ট ভালো আছে। হ্যাঁ,
পার্সেন্ট ভালো, মানে আম পাতা কান, শিং পিছনের দিকে, চোখ সাদা, নেজ কত বড়, তবে করস করস হলো 90% আর কি।
শিং পেছনে, চোখ সাদা, লেজ বড় এবং শারীরিক গঠনও কিন্তু ভালো। হ্যাঁ, 90%। আচ্ছা আচ্ছা, বয়সের দিকে কেমন কি হয়েছে?
জি জি বড় ভাই, বয়স মাত্র 2 দাঁত, দেখাই দিই, এই যে দেখেন।
মাত্র 2 দাঁত। দেখা দেন দি সঠিক, একটু যাই ক্যামেরা নিয়ে।
র জি, মাত্র 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বর্তমানে হাইট এবং লাইভের কেমন আছে?
হাইট আছে 31 32, 32-এর নিচে আসবে না, লাইভ ওয়েট আছে মোটামুটি 35 কেজি।
জি, 35 কেজি।
জি,
আচ্ছা, প্রাপ্তবয়স্ক মানে এটা যদি আপনার 2 বছর বয়স হয় তো সেক্ষেত্রে কেমন হতে পারে ওজনটা?
এটা যদি আরো এক আধ বছর রাখা যায় বড় ভাই, ঠিক আছে, এর ওয়েট না হলেও মনে করেন আপনার 80 কেজি প্লাস হবে।
জি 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 জি, 80 কেজি হবে। তবে সঠিকভাবে পরিচর্যা করতে হবে, দাঁড়া খাওয়া দিতে হবে বাসায় নিয়ে গেলে।
জি ইনশাল্লাহ, তবে দানাদার খাদ্য দিতে হবে। 12 মাসে মনে করেন 35 কেজি লাইভ ওয়েট হয়ে আছে, তারপরে তো আমরা মনে করেন সেভাবে দানাদার খাদ্য দিতে পারি না কো, খালি কোনো রকম খাওয়ায় মনে করেন বাইচে রাখি, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই, জি জি, রাইট রাইট রাইট।
কারণ আমার ছাগল এখনো মোটামুটি 70 প্লাস ছাগল আছে, কয়টা খাওয়াবো ভাই আমি?
জি, এত খাদ্য দেওয়া তো মুশকিল,
তো এখন যাই হোক যেটুকুনি পারি সেটুকুনি খাওয়া দিয়ে অবলা জিনিস কষ্ট দেওয়া যাবে না, এই হচ্ছে বিষয়।
সেটুকু খান। জি অবশ্যই অবশ্যই। দরদাম কেমন কিনবেন ভাই?
20,000 টাকা ফিক্সড।
ফিক্স বিচার, দরদাম কষ্ট থাকবে না।
জি একদম।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট যা লাগে ইনশাল্লাহ পাওয়া যাবেন। হ্যাঁ, অনেকে বলেন ব্যাংকে দিবেন।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, ব্যাংকে দিলে কিন্তু আপনার খরচটা বেঁচে যাবে মূল্য।
ব্যাংকে দিলে বিকাশ খরচা যে কয় টাকা হয় আপনারা হিসাব করে সেই কয় টাকা কম দিয়ে দেবেন, আমার কোনো আফসোস নেই।
জি, পাবে তো দর্শক।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আজকের ভিডিও মানে শেষ ছিল নাকি?
জি না, আরেকটা আছে, একটা পাঠা আছে বাঘা তোতা।
আচ্ছা আরো ঠিক আছে, দেখা দিচ্ছি আমরা। এবার কিনে এসলেন
এটা হচ্ছে একটা বাঘা তোতা পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা।
জি, 7 মাস বয়স, 7 মাস বয়স, দাঁতেই নাই, দাঁতটা দেখায় দেন, এই যে দাঁত।
বাঘা তো মানে কিন্তু আনকমন, খুবই প্রিন্টের একবারে। হ্যাঁ জি, অর্থাৎ জিরো সাইজ দাঁত, 7 মাস বয়সী,
জি, গলা কম্বল ফেস পান সব দিক দিয়ে পারফেক্ট একটা জিনিস।
A to Z যা আছে তা হচ্ছেন টোটালি কিন্তু গুড কোয়ালিটির। হ্যাঁ, যদি কেউ দর্শক চান আপনি কিনে এটাকে দিয়ে প্রদান করাবেন, অন্তত আপনাকে এখনো 2 মাস ওয়েট করতে হবে, 3 মাস লাগিয়ে যাবে।
জি জি বড় ভাই, 3 মাস লাগবে আর কি। জি,
হ্যাঁ, ভালো কোয়ালিটি এবং পার্সেন্টেজ ভালো আছে।
তবে খুবই ভালো কোয়ালিটির।
হ্যাঁ
আর এই যে অন্ডকোষটা দেখায় দেন, অনেকেই ফোন দিয়ে দেখতে চায়, আমি বাসায় থাকি না, এই যে দুইটা, কোনো ফাটা চিরা কোনো জাত কিছু নাই।
জি, দেখা দিই দুইটা, কোথাও কোনো খুঁত নাই, সঠিক আছে।
জি জি, একবারে সেম কালার, এই যে দেখেন।
দুই পাশ সেম কালার, same colour, same প্রিন্টের, খুবই দুষ্টু, নড়াচড়া করে,
জি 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 জি, পাঠা তো দুষ্ট না হলে হয় না।
পাঠার মধ্যে দুষ্টুমো থাকতে হবেই।
জি জি বড় ভাই।
সাদ ভাই, বাচ্চার দরদাম কেমন কি নেবেন?
জি, এগুলা তো মানুষের কাছে গেলে 30-35 দাম চায়, আমি দেখি, তো আমার কাছে তো ওইটা না বড় ভাই, ফিক্স দাম 22,000 টাকা দাম পড়বে।
জি জি জি, বলেন, পাইকারি রেট বলেন। 22,000 পাইকারি রেট অনুযায়ী 22,000, প্রিয় ব্লাড লাইনে।
জি ইনশাল্লাহ। জি, 22,000-এর একটা বাঘা তোতা পাঠার বাচ্চা পাচ্ছেন, তা আবার 3 মাস পর থেকে প্রজনন করতে পারবে, তাহলে এর চেয়ে আর কি পান?
জি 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 রানিং প্রদান করা যাবে, কি পাবেন? হ্যাঁ, পাইকারি হিসাবে জন্য দেখেন সঠিক আছে, বিকাশ খরচ ক্যারিং খরচ দর্শক পাই যাবেন কিন্তু।
জি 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 ইনশাল্লাহ বড় ভাই।
হ্যাঁ।